ঠাকুরের গান বলে, ওমা তোমার আকাশ তোমার বাতাস। বাংলাদেশের ছেলে মেয়েরা শিক্ষিত নয়। বাংলাদেশের ছেলে মেয়েরা শিক্ষা অর্জন করে শহীদ মিনার তৈরি করে। শহীদ মিনার তৈরি করে ওদের কি হবে? এখন যে দুই হাজার মানুষ মারা গেলে এদের কোন মিনার তৈরি করতে হবে? শহীদ মিনার যদি তৈরি করতাম তাহলে সাইয়্যিদুশ শুহাদা হামজা ইবনে আব্দুল মুত্তালিব, একবারে আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ শহীদ হয়েছে, যত মানুষ শহীদ হচ্ছে, যত হবে কিয়ামত পর্যন্ত, সবার চেয়ে দামি মানুষ হলেন হামজা বিন আব্দুল মুত্তালিব শহীদ হিসাবে। শহীদ মিনার তৈরি করলে তারই শহীদ মিনার তৈরি করতাম। তাহলে আপনি জাতির জন্য ছেলে মেয়ে মানুষ করতে পারেননি। ছেলে মেয়ে মানুষ করেছেন, ও হলো চোর ডাক্তার, ও হলো প্রতারক ধোকাবাজ ডাক্তার, রাসূলের আদর্শ বুঝেনি। তাহলে আপনি জাতির জন্য কি ছেলে মেয়ে মানুষ করলেন? আপনার ছেলে মেয়ে জাতিকে রক্ষা করতে পারলো না। বহু জায়গাতে আল্লাহ কোরআন মাজিদে বলছে, ফেরাউন তার সম্প্রদায়কে সৎ পথ দেখাতে পারেনি, ফেরাউন তার সম্প্রদায়কে সঠিক পথে পরিচালনা করতে পারেনি। ফেরাউনের এমনিতেই হুঙ্কারার দাবি যে হামান উঁচু প্রাসাদ নির্মাণ করো, আমি মূসার রবকে হত্যা করব। আমি মনে করছি মূসা মিথ্যু, মিথ্যার ভিত্তিতে মূসা দিন রাত কাটাচ্ছে, ও আমাদের মান সম্মান নষ্ট করে দিবে। এসব ফেরাউনের এগুলো ফালতু কথা। ফেরাউন জাতিকে রক্ষা করতে পারেনি, এই কথা আল্লাহ কোরআন মাজিদে বহুবার বলেছেন। সে জাতিকে ভুল পথে নিয়ে গেছে। আপনি ছেলে মেয়ে মানুষ করলেন কি করতে? জমি চাষ করে খাওয়াই ভালো ছিল, দিন মজুরি করে খাওয়াই ভালো ছিল, রুজি তো হয় একটা। মূর্খ মানুষ তো ব্যবসা বাণিজ্য করতে পারে, ব্যবসা বাণিজ্য করে খেত। পঁচিশ তিরিশ বছর যাবত তাকে পড়ালেন, চল্লিশ বছর যাবত তাকে পড়ালেন, বিবাহ শাদী দিলেন না। তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ বছরে বিবাহ শাদী দিলেন, খালি বললেন ইস্টাবলিশড হতে হবে। বাহ, নিজের পায়ে দাঁড়াতে হবে। মেয়েও শিখলো চাকরি করব তারপরে বিবাহ, জেনাতে সয়লাভ, জেনার বন্যা। ছেলেও বুঝলো তাই, মেয়েও বুঝলো তাই। এক সময় এই প্রজনন দেখা দিয়েছিল খুব বেশি ভাবে, যার কারণে হাজারো লক্ষ মেয়ে এখন বাংলাদেশে আছে যাদের বিবাহ হয়নি, যাদের বয়স পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ। তার মানে ওরা ইস্টাবলিশড হবে, তারপর তারপরে বিবাহ, সমাজের সেবা করবে, মাঠে নেমে যাবে। আমি আপনার ছেলে মেয়ে এভাবে লালন পালন করা চাইনি। আমি চেয়েছি আপনার ছেলে জাতিকে রক্ষা করুক। কিভাবে করবে সেটা আপনি দোয়া করেন আল্লাহর কাছে, ছেলে দোয়া করুক আল্লাহর কাছে, এবং সেই মানের বিদ্যা অর্জন করুক। জাতিকে পরকালমুখী করতেই হবে যে কোনো মূল্যে। জাতিকে বুঝাতে হবে মানুষের বিচার হবে, হক বাতিলের বিচার হবে, মানুষের মরণ হবে, মানুষ মানুষের কল্যাণে থাকবে, মানুষ মানুষের অর্থ সম্পদ লুটে নেওয়ার জন্য জন্ম নেয়নি, শিক্ষা অর্জন করেনি। মানুষ মানুষের মান সম্মানের হানি করবে এই জন্য মানুষ জন্ম নেয়নি, এই জন্য শিক্ষা অর্জন করেনি। সব ধরনের জাহেলিয়তকে, বন্যতাকে, বর্বরতাকে, ধোকাবাজিকে, শয়তানিকে, জুয়াচরিকে, স্বৈরাচারীকে সব কাল রসুল বিদায় হওয়ার দিন পায়ের নিচে রেখে দিয়েছেন, বলে গেছেন জাতির সামনে শিষ্টাচার দিয়ে গেলাম।